ট্রাম্পের শুল্কারোপের কারণে উদ্বিগ্ন চায়নার ক্রিসমাস পণ্য, বিশেষ করে প্লাস্টিকের ক্রিসমাস ট্রি উৎপাদনকারীরা। সচরাচর বছরের এই সময়ে আমেরিকান ক্রেতা প্রতিষ্ঠানগুলো ক্রিসমাসের সাজসজ্জার উপকরণের অর্ডার দিয়ে থাকলেও চায়নার উপর ১০৪% শুল্কারোপের ফলে তা থেকে বিরত রয়েছেন এসব ক্রেতারা। তার উপর অর্ডার বাতিল করার পরিকল্পনা করছেন চায়নার ব্যবসায়ীরাও। তাই এই বছর ক্রিসমাস ট্রি সহ অন্যান্য সামগ্রীর দাম দ্বিগুণ হওয়ার আশঙ্কা করছেন আমেরিকান ক্রিসমাস ট্রি অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক জামি ওয়ার্নার। তিনি বলেন, পণ্যের দাম অবশ্যই দ্বিগুণ হবে, তবে তা টেকসই হবে কিনা তা নিয়ে শঙ্কা জানিয়েছেন তিনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ বুধবার থেকে কার্যকর হয়েছে। এর মধ্যে চায়না অন্যতম। দেশটিতে শুল্ক আরোপ করা হয়েছে ১০৪%। এতে হুমকির মুখে পড়েছে বিশ্বের বৃহৎ পণ্য রপ্তানিকারক দেশটি। প্রতি বছর ক্রিসমাস ট্রি সহ সাজসজ্জার বিভিন্ন পণ্যের জন্য আমেরিকা অনেকাংশেই চায়নার ওপর নির্ভরশীল। ক্রিসমাসে ব্যবহৃত পণ্যের ৮৭%ই আসে চায়না থেকে, যার আর্থিক মূল্য দাঁড়ায় প্রায় $৪ বিলিয়ন। আর চায়নায় তাদের উৎপাদিত এই ধরনের পণ্যের অর্ধেকই বিক্রি করে থাকে আমেরিকার কাছে। তবে চলতি বছর ট্রাম্পের শুল্কারোপের কারণে মুখ ফিরিয়ে নিচ্ছেন চায়নার বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীরা। চায়নার জেজিয়াং প্রভিন্সের দক্ষিণ পূর্বাঞ্চলের শহর শাওক্সিনে ক্রিসমাসে ব্যবহৃত এসব পণ্য উৎপাদন করা হয়। সেখানকার একটি কারখানার মালিক লিউসং জানান, বাণিজ্য যুদ্ধের কারণে ভবিষ্যতে আমেরিকার অর্ডার বাতিল করা হতে পারে, সেজন্য উদ্বেগ প্রকাশ করেন তিনি।
这是两国双边贸易的这个一个贸 易战嘛啊，但是我们中国呢，整个供应链呢，我们 是非常成熟的。
আমাদের অবশ্যই সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, কারণ চলমান অস্থিতিশীলতার ফলে আমেরিকার সম্ভাব্য অর্ডারগুলি বাতিল হতে পারে। এ নিয়ে আমরা বেশ চিন্তিত।
我相信我们对。
ইইউতে জানবান ক্রিসমাস কোম্পানির সেলস ম্যানেজার ওয়াং ইউফেন বলেন, অন্যান্য বছরগুলোতে চাহিদার তুলনায় পণ্যের যোগান দিতে না পারলেও এবছর আমেরিকার অর্ডার বাতিল করার পরিকল্পনা করছেন তারা। দেশটির অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ট্রাম্পের শুল্ক নীতির পাল্টা পদক্ষেপ হিসেবে আমেরিকার পণ্যের উপর অতিরিক্ত ৩৪% পরিবর্তে ৮৪% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে, যা বৃহস্পতিবার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। আমেরিকান ক্রিসমাস ট্রি অ্যাসোসিয়েশনের নির্বাহী পরিচালক জ্যামি ওয়ার্নার বলেন, পণ্যের দাম অবশ্যই দ্বিগুণ হবে, তবে তা টেকসই হবে কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি।
Very concerned. We went from a 20% tariff to a 54% tariff, and now at midnight tonight, 104% tariff.
H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।